ব্রিজের কাজ, ওভার ব্রিজের কাজ চলে বর্তমানে। Hello guys, welcome back to my YouTube channel and Facebook page Shakeel Vlog Silchar. আজকে বহুত দিন পরে আবার বাড়িলাম ব্লগ করাত। এখন বর্তমানে আমরা আছি কাশীপুর, যেটা নতুন বাইপাস বনের ওটাত। ওই আমার ভিউয়ার্সরে দেখাই কতটুকু কাজ হয়েছে আমরা বাইপাসের ওইদিকে। ভিউয়ার্স, দৃশ্যটা দেখুন কি সুন্দর লাগে, উপরেও মেঘ, আর মেঘের মিডিলে সূর্য, আর নিচে জল, কি সুন্দর লাগে দেখতে। আর এখন আমরা বর্তমানে আছি, এটা নতুন বাইপাস রেডি ওর আস্তে আস্তে, আবার হইছে না। এটা হলো গিয়ে কাশীপুর টু সোনাবাড়িঘাট যেটা বাইপাস বনের ওটা। আজকে বিকালে আমরা আইলাম ওইদিকে। ওই দেখুন, ওইদিকের নজারাটা দেখুন কি সুন্দর লাগে, যে বড় ঝিল একটা। ভিউয়ার্স, বর্তমানে আমরা আই গেছি এইদিকে নেরগাম যাওয়া যায়, নেরগামর পয়েন্টও। তো ওইদিকে দেখুন বাইপাসের খুব জোরদারভাবে কাজ চলে বর্তমানে, মানে রোডের কাজ শেষ, আর এখন খালি দো সাইডে সোনাবাড়িঘাটের ওইদিকে ব্রিজ আর আমরা কাশীপুর পয়েন্টের ওইদিকে ব্রিজের কাজ মানে শুরু হয়েছে বর্তমানে। রোডটা হওয়ার পরে তো রাস্তা পুরো কমপ্লিট হয়ে যাব। তখন খুব জোরদারভাবে কাজ চলে রোডের মধ্যে দিয়া। সামনে যাই আমরা, পুরা নেরগামর পয়েন্টের ওইদিকে আই গেছি। নেরগামে, নেরগাম। ও সামনে যেটা, এটা নেরগামর পয়েন্ট। দেখো, এদিকে ওভার ব্রিজ বানানি চলে। ব্রিজের কাজ, ওভার ব্রিজের কাজ চলে বর্তমানে, খুব জোরদারভাবে কাজ চলে। এইটা হইলো গিয়ে এদিকে বাসকান্দি যাওয়া যায়, আর এদিকে তো নেরগামের রাস্তা। রোডের কাজ মানে সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। আরও ওইদিকে পুরা সামনে যাই, দেখি যাওয়া যায়নি, রাস্তা তো মোটামুটি কাদা ভর্তি।
তো দেখুন, পুরা রাস্তার কাজ সম্পূর্ণভাবে মাটি ফেলাইয়া মিডলিং করিয়া শেষ। যাওয়া যায় কি না দেখি। এই সাইড গিয়া পুরা গিয়া সামনে যেটা সোনাবাড়ি ঘাট আছে, পয়েন্টটা যেটা ব্রিজের কাজ চলে, ওভার ব্রিজের কাজ, ওইদিকে গিয়া সম্পূর্ণ গিয়া লাগবো গিয়া। সামনে তো আর যেতাম পারতাম না, সামনে তো রাস্তা কাদা খুব বেশি, ওই দেখুন। এদিকেও কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন বর্তমানে পুরা আমরা আই গেছি মেইন পয়েন্ট অফ নদীর কিনারে। এখন গিয়ে আপনারে দেখাইয়ার। ও দেখেন, এদিকে পুরা সম্পূর্ণ কাজ হয়ে গেছে। সামনের দিকে আর যাওয়া যাইতো না, এদিকে রাস্তা এখন ক্লোজ করে দিয়েছেন, বন্ধ হয়ে গেছে অতটুকু। আগে আমরা যে গেছিলাম আগে ওই সামনের পর্যন্ত, এখন আর যাওয়া যেত না, ওই শেষ। ওই দেখেন।